নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কুমড়ো আলু রেসিপি ছোলা দিয়ে বানাবো। চলুন দেখে নিন এই রেসিপিটা যত সুস্বাদু হয়, বানাতেও কিন্তু খুব সহজ। এখানে রেসিপি বানানোর জন্য প্রথমে একটা পাত্রে জল নিয়েছি, এটা গরম করে নেব জলটা। আর দেখুন হাফ বাটির মতো ছোলা নিয়েছি। এখানে আপনারা চাইলে ছোলাটা সেদ্ধ করে নিতে পারেন, তবে আজ আমি সেদ্ধ করব না। জলটা ভালোভাবে গরম করে অফ করে দিয়েছি গ্যাসটা। তারপর ছোলাটা দিয়ে ভালোভাবে জলের সাথে মিশিয়ে এরকম একটু নাড়িয়ে নিতে হবে। এবার আমি ভিজতে দিলাম। গরম জলে ভিজতে দিলে ছোলাটা নরম হয়ে যাবে। এখানে আমি দুটো আলু আর কুমড়ো নিয়েছি, তো দুটোই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি বড় করে কাটিনি। এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা কিন্তু আমি সরষের তেলেই করব, এই রান্না সরষের তেলেই বেশি টেস্টি হয়। এবার তেল গরম হওয়ার পর ফোড়নের জন্য একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি দিয়ে নিলাম, আর সামান্য গোটা জিরে দিয়ে নিলাম। আর একটু আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বের হয় ফোড়নটা ভাজার সময়, আর কালারটা একটু চেঞ্জ হবে। তারপরে আমি প্রথমেই কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। সবগুলো আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে আর জলটা ঝরিয়ে রেখেছি। এবার আলুগুলো দিয়ে আলুগুলো কিছুক্ষণ প্রথমেই আমি ভেজে নেব। আর এই কুমড়োটা কিন্তু কাঁচা কুমড়ো নয়, পাকা কুমড়ো। আলুটা দেখুন ভাজা হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এবার আমি কেটে রাখা কুমড়োটা দিয়ে নিচ্ছি। আর এই কুমড়োটা এবার ভালোভাবে ভেজে নেব। আলু কুমড়ো দুটো একসাথে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা আপনারা লুচি, রুটি, পরোটার সাথেই পরিবেশন করবেন, তাহলে বেশি ভালো লাগবে। তো ছোলাটা দেখুন ভিজে ডবল হয়ে গিয়েছে। ছোলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গিয়েছিল। আর রান্নাটা করার মোটামুটি হাফ ঘন্টা আগে ভিজে রাখবেন। আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমার হাতে সময় ছিল, তো আপনারা 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এবার স্বাদ মতো আমি লবণটা দিয়ে নেব। আর আমি এখানে হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে নিচ্ছি। এখানে মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর হাফ চামচ আমি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। আর আপনারা চাইলে এগুলো কিন্তু ভাজা মশলাও ব্যবহার করতে পারেন। গোটা মশলা শুকনো কড়াইতে ভেজে সেটা গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এবার আমি ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে নিলাম। ছোলার ডালটা এভাবে যদি দেওয়া হয় তাহলে কি হয়, খুব বেশি সেদ্ধ হয়ে গলে যায় না, অথচ সেদ্ধ হয়। তো খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা যদি আদা দিতে চান তো আদাটা আগেই দিয়ে নেবেন। তো যেহেতু আমি ভুলে গিয়েছিলাম তার জন্য আদাটা পরে ব্যবহার করেছি। এবার জল দিয়ে নিলাম।
পরিমাণ মতো জলটা দিয়ে নিতে হবে যাতে আলু, কুমড়ো আর ছোলার ডালটা ভালোভাবে সেদ্ধ হয়, কারণ সব কিছুই একটু সেদ্ধ হবে, তার জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এখানে একটু চিনি দিয়ে নিলাম 1 চামচ। আর চিনিটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, কারণ কুমড়োর সাথে যদি একটু চিনি দেওয়া হয় তাহলে টেস্টটা খুব সুন্দর আসে। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আমি এখানে দেখুন আদা গ্রেট করে দিয়ে নিলাম 1 চামচের মতো, আর 4টে কাঁচা লঙ্কা আমি একটু করে ফাটিয়ে দিয়ে নিয়েছি। এবার ঝালটা যেমন খাবেন সেই হিসাবে লঙ্কা দিয়ে নেবেন, আপনারা চাইলে লঙ্কা পেস্টও দিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো এটা সেদ্ধ হতে দিয়ে নেব। তো আমি কিছুক্ষণ পর ফিরে এলাম, 6-7 মিনিট পর ফিরে এসেই দেখছি আলু কুমড়ো সেদ্ধ হয়েছে আর ছোলার ডালটাও সেদ্ধ হয়েছে। আমি একটা ডাল হাত দিয়ে দেখে নেব আঙুলের সাহায্যে। তো দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গ্রেভিটা এত রাখবো না, একটু কম রাখবো। এখানে আমি হাফ চামচের থেকে একটু কম গরম মশলা গুঁড়ো আর কসুরি মেথি অ্যাড করে দিলাম। কসুরি মেথিটা আপনারা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিতে পারেন, তবে আমি গুঁড়ো করিনি, এরকম পাতা পাতা দেখতে ভালো লাগে। আর দু একটা আলু কিন্তু এভাবে খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে একটু ম্যাশ করে নেবেন। এবার আমি আবারও ঢেকে নিলাম। আঁচটা অবশ্যই এখানে মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে আর ঢেকে নেবেন। আর তারপর ফিরে এলাম মোটামুটি আরও 2-3 মিনিট পর। খুব সুন্দরভাবে রেসিপিটা তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কালারটাও খুব সুন্দর এসেছে। আর এটা কিছুক্ষণ আমি গ্যাসটা অফ করে নেব আর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.